আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে 20/6/2025 জাতীয় গোয়েন্দা সংস্থা NSI যে ফিল্ড স্টাফ পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেটির প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। তো যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমার এই চ্যানেলে সকল প্রকার চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং ভিডিও দেওয়া হয়। তো জাতীয় গোয়েন্দা সংস্থার ফিল্ড স্টাফ পদের পরীক্ষা সমাধানটি আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা অংশের সমাধান এখানে প্রথমে বাংলা অংশের সমাধান, পরবর্তীতে সাধারণ জ্ঞান অংশের সমাধান, পরবর্তীতে ইংরেজি এবং সর্বশেষ গণিত অংশের সমাধান। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি সময় নিয়ে দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো বাংলা অংশে প্রথম প্রশ্ন হচ্ছে, কুলাচার্য বলতে কি বোঝায়? উত্তর, পরিবারের প্রধান। মূক অর্থ কী? বোবা। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র? মুক্তির গান। আকাশ শব্দের প্রতিশব্দ কি? গগন। নবান্ন এর সঠিক সন্ধিবিচ্ছেদ কি? নবযুগ অন্ন। আচারের বিপরীত শব্দ কি? অনাচার। বিভক্তি যুক্ত না হলে সেখানে কোন বিভক্তি হয়? শূন্য বিভক্তি। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি কে? ভারতচন্দ্র রায়। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কি? মেঘনাদবধ কাব্য। মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? বিষাদ সিন্ধু। পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? লিঙ্গ। কন্ডাক্ট শব্দের পরিভাষা কি? আচরণ। মন্থর শব্দের অর্থ ধীর। নিচের কোনটি বহুবচন বাচন শব্দ? রচনাবলী। অস্থি শব্দের অর্থ কি? হাড়। আষাঢ়ের গল্প বাগধারার অর্থ কি? আজগুবি গল্প। খোদা তোমার মঙ্গল করুন বাক্যটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? প্রার্থনা। ক্ষমার যোগ্য ক্ষমাহ। নিচের কোনটি এক বচন নির্দেশক? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। তো এখন হলো সাধারণ জ্ঞান। খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? বাগদাদ। ভাষা আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি করা হয় ঢাকা মেডিকেল কলেজের সামনে। বিখ্যাত ক্র্যাক সদস্যরা মুক্তিযুদ্ধের কোন এলাকায় অপারেশন পরিচালনা করতেন? ঢাকা ও আশেপাশে। 1971 সালে পাক বাহিনী দ্বারা পরিচালিত অপারেশনের নাম কি?
Operation search light. 2024 সালের গণঅভ্যুত্থানকে কী নামে অভিহিত করা হয়? জুলাই গণঅভ্যুত্থান। প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদ। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো কত নম্বর সেক্টরে অন্তর্ভুক্ত ছিল? 10 নং সেক্টর। সম্প্রতি জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে সফরের প্রধান উদ্দেশ্য কী ছিল? রোহিঙ্গা ইস্যু। বর্তমানে বাংলাদেশে বাণিজ্য উপদেষ্টার নাম জনাব বশির উদ্দিন। বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছে? পেহেলগাম। ন্যাটোর সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। বিমস্টেকের বর্তমান সভাপতি কোন দেশ? বাংলাদেশ। বাংলাদেশের সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরব। কতদিন পর পর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারে? 120 দিন। বর্তমান বাংলাদেশে পুরুষ টি-20 ক্রিকেট দলের অধিনায়ক কে? লিটন কুমার দাস। বাংলাদেশ ও ভারত পৃথককারী নদীর নাম হাড়িয়া ভাঙা। কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভবপর হচ্ছে? ইন্টারনেট। নিচের কোনটি সোশ্যাল প্ল্যাটফর্ম নয়? বিং। স্কার্ভি রোগ কিসের অভাবে হয়ে থাকে? Vitamin C. এখন তোমরা দেখতে পাচ্ছ যে ইংরেজি অংশের সমাধান। তো change the following from passive voice to active voice, অর্থাৎ আমাদেরকে প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস করতে বলছে। I am being helped by my brother, এটি কিন্তু প্যাসিভই আছে, আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে। সঠিক উত্তর my brother is helping me. Change the following sentence from passive voice to active voice. Same প্রশ্ন। প্রশ্নটি হলো যে the student are being question the teacher, অর্থাৎ ছাত্র স্টুডেন্টকে কি প্রশ্ন করলো? খ, the teacher is question the student. There is no rose but thorn, এর বাংলা অনুবাদ হলো দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। Choose the right answer. William Shakespeare is the poet of. William Shakespeare কোন সময়ের কবি? ক, 16 থেকে 1700 সেঞ্চুরি, অর্থাৎ 16 থেকে 1700 শতাব্দীর কবি। Find out the preposition in the given sentence. আমাদেরকে প্রিপোজিশন নিচের সেন্টেন্স থেকে খুঁজে বের করতে হবে। He was talking about the cricket match. About হলো এখানে preposition. Find out the preposition in the given sentence. Ali stood under the tree.
এখানে প্রিপোজিশন হলো under. What parts of speech connect what the group of words? Group of words parts of স্পিচের সাথে সম্পর্কিত হলো conjunction. What is the singular form of the word leaves? লিভসের singular হলো leaf, LEAF. What parts of speech substitution for noun? এটি হলো pronoun. Which of the following is not a singular number? কোনটি সিঙ্গুলার নাম্বার না নয় হলো people. They dash my house was a good man. এখানে হবে to whom I sold. The negative form of the sentence, অর্থাৎ নিচের সেন্টেন্সটি নেগেটিভ করতে হবে। Zubair goes to school is Zubair dash to school does not go. Identify the tense in the given sentence. নিচের সেন্টেন্সটি কোন টেন্স খুঁজে বের করতে হবে। I went to school, past tense. Same ক্যাটাগরির প্রশ্ন। I was dancing on the stage, 54 নম্বর, এটির উত্তরও past continuous tense. Choose the feminine form of the masculine noun eagle. ইগলের masculine noun কোনটি হবে? Seagull. Which noun is the masculine counterpart of the lady? উত্তর gentleman. Choose the correct option. This is dash a beautiful book. সঠিক শূন্যস্থানে বসবে a. Fill in the blank with the missing article. I read dash Sanchita the. আমরা জানি যে বিখ্যাত গ্রন্থগুলোর আগে দেওয়া হয়। Dash is my body. এখানে সবগুলো অপশনে টু সুইম আছে, সুইম, সুইমিং, ফর সুইমিং, কিন্তু যেহেতু শুরুতে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় সেক্ষেত্রে এখানে জিরান্ড হবে, সুইমিং হবে। অ্যান ওপেন সিক্রেট মিন্স, নিচের কোনটি দ্বারা ওপেন সিক্রেট বোঝায়? A secret known to all. A cow is dash than an elephant, অর্থাৎ এলিফ্যান্টের থেকে গরু কি? এখানে হবে স্মলার, ছোট। Which one is correct spelling of an education institute? Education ইনস্টিটিউটের কোন শব্দের অর্থটি সঠিক? ক, university. Which one is correct spelling of toxic element? Toxic এলিমেন্টের কোন বাক্যটি সঠিক? Poison. What is the synonym of gloomy? গ্লোমির synonym হলো cloudy.
তো গণিত অংশের সমাধান এখানে তোমরা দেখতে পাচ্ছ এবং সবগুলোর উত্তর কিন্তু দেওয়া রয়েছে। তো সময় স্বল্পতার জন্য তোমাদেরকে গণিত অংশের ব্যাখ্যা এই ভিডিওতে দেওয়া সম্ভব হলো না। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তীতে এই গণিত অংশের সমাধানটি পেয়ে থাকবে এবং তোমরা স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিওটি ডাউনলোড করে অংশের সমাধানটুকু দেখে নিতে পারো। তো সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।